আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার পাশে ছোট ভাইকে দেখতে পারতেছেন, ওর চলে আসছে তার হচ্ছে পেজ আইডির কাজ করে নেওয়ার জন্য। তার একটা বড় একটা ইস্যু আসছে, ইস্যুটা একটু দেখা দাও আমিনুল। এই যে দেখেন, ওর কিন্তু একটা ইস্যু চলে আসছে। তো এই ইস্যুটা রিমুভ করার জন্য গুরুত্বপূর্ণ আবেদন করে দিলাম আমি দুইটা জায়গায়, প্লাস হচ্ছে ও কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করা হলো। তো আমিনুল, কেমন লাগতেছে আমার কাছে এসে?
জি ভাইয়া, খুব ভালো লাগতেছে। কনফার্মেশন অ্যাপ্লাই করলাম।
তো হচ্ছে ইয়া তোমার হচ্ছে ভিডিওগুলো আমার দেখা হয়তো না, যাই হোক আলহামদুলিল্লাহ ভিডিওগুলো সবসময় দেখবা, আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসবে।
জি, প্রতিনিয়ত আমার ভিডিও দেখা হবে।
এবং যারা আমার কাছ থেকে কাজ করা নিতে চান, যারা রংপুর ডিভিশনের আশেপাশে আছেন, তারা অবশ্যই সরাসরি দেখা করে কাজগুলো করানোর চেষ্টা করবেন। আর যারা দূরে আছেন, দূর থেকে কাজগুলো করাতে চান বা বাইরের দেশ থেকে যারা কাজগুলো করে নেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি কিন্তু স্ক্রিন শেয়ারে আপনাদের এই কাজগুলো করে দিয়ে থাকি যারা দূর থেকে কাজ করে থাকেন। তো আশা করি হচ্ছে আমিনুলের জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি তার এই ইস্যুটা রিমুভ হয়। আমি আশা রাখি এক মাসের মধ্যে তার ইস্যুটা রিমুভ হয়ে যাবে এবং তার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করা হয়েছে, এক মাসের মধ্যে আরেকটা আবেদন করে দেবো যদি না আসে ইনশাল্লাহ। তো আমিনুল এক মাস পর আমার সঙ্গে আবার দেখা করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ অবশ্যই ভাই দেখা করবো।
তো বন্ধুরা সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। এবং আপনাদের যে কোনো সমস্যার যদি আপনাদের হয় ফেসবুকের অথবা ইউটিউবের, আমার সঙ্গে অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদেরকে অল্প খরচে আপনাদের এই কাজগুলো করে দিয়ে থাকি, যেখানে কিন্তু অন্যান্য ইউটিউবার আপনারা জানেন অনেক বেশি পরিমাণে টাকা নিয়ে থাকে। দক্ষিণবঙ্গের যে ইউটিউবারগুলো আছে তারা কিন্তু অনেক টাকা নিয়ে থাকে। আমার কাছে অনেকে আসছে যে তাদের কাছে গিয়েছিল কাজ হয় নাই, আমার কাছে এসে কাজ করে নিয়ে গেছে। তো এরকম লোকও কিন্তু আমার কাছে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।